নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায়। SB creation ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে বাজে ঠিক 12টা 10। তো সবেমাত্র রান্না বান্না, ঘর দোর ক্লিন টিন সমস্ত কিছু কমপ্লিট করলাম। এবারে ওই যে দুপুরের পর থেকে যে কী কী কাজ করি ভাবছি এগুলো তোমাদের সাথে শেয়ার করি। সব সময় দেখবে আমি কিন্তু আমার সকালের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি, দুপুরের পর থেকে কি করি ওইটা মাঝে মধ্যে এক দুদিন যদি একটু শেয়ার করি। তো ভাবলাম যে না, দুপুরের পর থেকে কি কি করি সেটাও চলো যাক তোমাদের সাথে আজকে শেয়ার করা যাক। তাই জন্য দেখো ঘরের সমস্ত কাজ বাজ শেষ করে এবারে ওই যে ফুলের স্ট্যান্ডটা আমার ধোয়া হয়নি, কালকেই ধুয়ে দিতাম, তো সেই বৃষ্টি ছিল বলে আর ধোয়া হয়নি। তো তাই ভাবলাম যে আজকে যখন ফুরফুরে রোদ দিয়েছে তাই আজকেই ধুয়ে নিই। তো এই যে স্ট্যান্ডটা ধুয়ে নিলাম, আর ফুলগুলো আর উপরে যে একটা ঝাল মানে ইয়ের মতো ছিল, ঝাড়ের মতো ছিল, ওইটাকে আমি সার্ফ জলে ভিজিয়ে রাখলাম। বেশি তো সময় লাগবে না, পরিষ্কার হয়ে যাবে। তো তারপর ঘরে এসে যে বাসন কোসনগুলো গুছিয়ে রাখছি। সকালবেলায় ঘরে ছিল না বাজার, ও আসলো তো কালকে, তো সেই মানে ও আসার পর আর ঘরে মানে দুই একটা সবজি ছিল। তারপরে যে সবজিপাতি নিয়ে আসলো, এদিকে কাঁকড়া নিয়ে আসলো, রান্না বান্না করলাম, দেখিয়েছিল আগের ব্লগে। আর দেখবে ঘরে বাজার থাকলে না রান্নাটা যেন ঝটপট হয়ে যায়। তারপর তো আজকে আবার রুটিনে চেঞ্জ হয়ে যায়, ও সকাল সকাল দোকানে গেল, তারপর আমার তাড়াহুড়ো করে রান্না বান্না করে দিতে হলো, তাই জন্য এই যে চাপটা ছিল। আর সকালের দিকে না আমার এখন থেকে এরকমটাই হবে, 4-5 দিন একটু রুটিনটা চেঞ্জ হয়েছিল। দেখবে রান্নাবান্নার ঝামেলা না থাকলে না সকাল সকাল কিন্তু সংসারে অনেক কাজ করা যায়, কিন্তু রান্নাবান্নার মধ্যে ঢুকলে সেই কাজগুলো করা যায় কিন্তু একটু লেট হয়ে যায় অতটুকু। যেভাবে সবসময় মানে বরাবর করে থাকতাম, ওই যে রান্নাবান্না বসিয়ে ঘর দোর পরিষ্কার করতাম, আজকেও সেমভাবে করেছি। তো এই যে দেখো ফুলগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। আর পাপোশগুলো ভাবলাম ওই যে ফুল ধোয়ার জলটা, স্রাব জলটা রইলো, তো স্রাব জলটা যদি ফেলে না দিয়ে ভাবলাম যে এই যে পাপোশগুলো একটু ভিজিয়ে রাখি। কি বলো তো, মধ্যবিত্ত ঘরে না একটু বুঝে শুনে কিন্তু সব কিছু মানে সংসারটা চালাতে হয়। এই যে সব কিছু খরচা করতেও গেলেও না একটু বুঝে শুনেই খরচাটা করতে হয়। যে সার্ফ জলটা ফেলে দিয়ে নষ্ট করার থেকে এটা যদি আমি কাজে লাগিয়ে নিই তার চেয়ে ভালো তো আর কোনো কিছু দিনই, আমার সার্ফটাও বেঁচে গেল আর পাপোশগুলো পরিষ্কার হয়ে গেল। তো পাপোশগুলো কিন্তু আমি ওই যে ওইখানে এই মানে ভিজিয়ে রাখলাম। আর এবারে দেখো এই যে এগুলোকে এখন আমি এই ইয়ে করে দিচ্ছি, দড়িটার মধ্যে একটু টাঙিয়ে দিচ্ছি। এই যে ফুলটা তিনটা ঝরা। আর এদিকে তোমার দাদা দাদার সমস্ত কাপড় চোপড় শুকিয়ে গেছে, সকাল সকাল তো আবার কাপড়ও কেচেছিলাম দেখেছিলে। তো এই যে দুইটা প্যান্ট শুধু শুকায়নি, তো প্যান্টগুলো এখানে রাখলাম। আর এই যে দেখো ফুলগুলো আমি এখন এভাবে দিয়ে দিচ্ছি।
এই যে দেখো, জানি না আজকে শুকোবে কি না, কারণ এই যে ধুতে ধুতে তো একটু লেট হয়ে গেল, তাই জন্য। তো যাই হোক, এবার আমি এদিকে এখন স্নানটাও করে নেব। তো এদিকে দেখো আমি স্নান করেও চলে আসলাম। এদিকে আবার মোটরের জলও শেষ হয়ে গেল, তো এদিকে মোটরের জলটাও তুললাম, সুইচটা দিয়ে চলে গেলাম স্নান করতে। তারপর এদিকে দেখো তোমাদের দাদাভাই ওই যে দোকানের মালপত্রের জন্য এগুলো নিয়ে এসেছিলো, তো আমি আবার আমার ঠাকুরের জন্য এগুলো রাখলাম, একটা চামর আর এটাকে যেন কি বলে, এগুলো দিয়ে যে হাওয়া করে। তো এই যে এটা আজকে থেকে যাত্রাটা করলাম। তো এদিকে দেখো ঠাকুরের সমস্ত জিনিসপত্র না একটু একটু করে আমি করে রাখছি, তারপর মানে একটা সময় করে একটা আসনও নিয়ে আসবো, এটা তো আশা আছে মনে, দেখি কোন দিনই এটা হয়। তো এই যে মধ্যবিত্ত ঘরে চাইলেই তো আর সব স্বপ্ন পূরণ করা যায় না, যে এখন চাইলাম এখনই আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে, এটা কিন্তু হয় না, আস্তে ধীরে কিন্তু সমস্ত স্বপ্ন পূরণ করতে লাগে। তো এই যে দেখো এবারে স্নানটা করে এদিকে এই যে পুজো টুজো দিয়ে এবারে সিঁদুরটাও পরে নিচ্ছি। আমাকে তো একজন বোন কমেন্ট করেছিল যে সিঁদুর পরে গিয়ে যেন পুজোটা দিই, কিন্তু সবসময় না আর মনেটা থাকে না, মনে হয় যে একটু দেরি হয়ে গেল আগে পুজোটা দিয়ে নিই। তো তাই এখন আর কী করবো, তাই এখনই সিঁদুরটা পরে নিয়েছি। সিঁদুরটা পরে নিয়ে চুলটা একটু ছেড়ে দিয়েছি, চুলে তো তেল দেওয়া, তো ভিজিয়েও ছিলাম, তাহলে না হলে চুলটা আবার শুকাবে না। তারপর টাওয়েলটাকে ওই যে খাটের স্ট্যান্ডের মধ্যে দিয়ে এদিকে দেখো এই যে বেম্বু, ওই যে লাকি বেম্বুটার মধ্যে একটু জল স্প্রে করে দিচ্ছি। এত গরম, গাছগুলোর পাতাগুলো যেন পুরো নেতিয়ে যাচ্ছে, তাই জন্য একটু জলটা স্প্রে করে দিয়ে এই যে বোতলটা দেখো জায়গা মতো রাখলাম। আমার হলো আবার কি বলতো, জায়গার জিনিস না জায়গা মতো রাখতে লাগবে, জায়গার জিনিস জায়গা মতো না রাখলে যেন আমার ভালোও লাগে না। তো জায়গা মতো রেখে দিয়ে এবারে দেখো চিরুনিগুলো পরিষ্কার করা হয়নি, ঘর তো ঝাড় দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, চিরুনিটা পরিষ্কার করব করব করে আর করা হচ্ছে না, তো তাই জন্য চিরুনিগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো, দেখবে চুল আঁচড়াতে গেলে যদি চিরুনি ময়লা হয়ে থাকে না, দেখতে ভালোও লাগে না। তো পরিষ্কার করে তারপরে এই যে দেখো এখানটার মধ্যে কিন্তু আমি চিরুনিগুলো দিয়ে দিচ্ছি, শুকিয়ে গেলে জায়গা মতো আবার তুলে রাখবো। এবারে হলো আমার রেস্টের টাইম, সারাদিন তো অনেক কাজ বাজ করলাম, এবারে আমি একটু রেস্ট করবো। আর এখন ঘড়িতে ঠিক 2টা মতো বাজছে, ওই যে স্নান টান করতে পুজো দিতে এগুলো লেট হলো তো তাই। তো এদিকে দেখো নিচে একটু শুলাম, নিচে শুলে না একটু শান্তি পাওয়া যায়, উপরের মধ্যে তো একদমই শান্তি পাওয়া যায় না, যা গরম বাপরে বাপ, কি আর বলি তোমাদেরকে। তারপর কিছুটা সময় রেস্ট করলাম, তো তারপর তো বরমশাই চলে আসলো। এবারে দেখো দুপুরের খাওয়াটাও খেয়ে নেব। তো আমি না বেশিরভাগ সময় ও আসলে তারপর দুপুরে খাওয়া দাওয়াটা করি, ওর যখন আবার কাস্টমারের ইয়েটা বেশি থাকে তখন আবার খাবারটা পাঠিয়ে দিই, বা কোনো সময় আমি নিয়ে যাই, বা কোনো কোনো দিন ও সকালবেলায় নিয়ে যায়, এরকমটা হয়। তো এই যে ও আসলো, এবারে খাওয়া দাওয়াটা করে তারপর কিছুক্ষণ বাদে আবার গিয়ে বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। সাথে সাথে কিন্তু বাসনটা মাজলাম না, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করলো, 5টা মিনিট বসলো, ও যাওয়ার পর তারপর গিয়ে আমি বাসনটা মেজে রাখছি। রাত্রিবেলায় ধুতে পারতাম, কিন্তু কী বলতো সময়ের কাজ যদি সময়ে করে নেই না তাহলে দেখবে অনেকটা কিন্তু ভালো হয়, না হলে একসাথে অনেকগুলো কাজ জমে গেলে সেই কাজগুলো করতে গেলে আবার কষ্টও হয়। তোমরা বলবো আবার বাসন ধুতে গেলে কি কষ্ট, না, একসাথে যদি অনেকগুলো হয় না সময়টাও কিন্তু আমাদের বেশি লাগে। আমি সবসময় চেষ্টা করি সময়ের কাজটা সময়ে করে রাখার জন্য। কোনো কোনো সময় তো আমি কালকের জন্য কিছু কাজ মানে আগের দিন রাত্রিবেলায় কিছু কাজ করে রেখে দিই, যেরকম সবজি কাটাটা বলো বা কোনো মশলাপাতি শেষ হয়ে গেলো কোটোর মধ্যে থেকে মশলাপাতিটা ভরে রাখলাম, এরকম টুকিটাকি কাজ না আমি কিন্তু করেই থাকি। আর কি বলো তো, একার সংসার হলে না এই দুইটা হাত দিয়ে তো পুরো সংসারের কাজগুলো সামলাতে হয়, তাই জন্য আমি মনে করি একটু একটু করে কাজ এগিয়ে রাখাই ভালো, মানে কিছুটা করে রাখলে দেখবে নিজেরই কিন্তু সুবিধাটা হয়। তারপর তো আবার সন্ধ্যা হয়ে যাবে, তো এদিকে জানলাটা ঠিকঠাকভাবে পর্দাটা দিয়ে দিলাম। তারপর এই যে দেখো আমার নাইটি ফাইটিগুলো শুকাইনি, এগুলোকে খাটের স্ট্যান্ডে এনে মেলে দিলাম। একটা প্যান্ট শুকিয়ে গেছে, আর একটা প্যান্টের মনে হচ্ছে কোমরটা একটু ভিজা, তো প্যান্টটা তাই এখানে দিয়ে রাখলাম। আমার না এই যে বৃষ্টির দিন বলো বা রোদ না উঠলে শীতের দিনে কাপড় চোপড় কিন্তু আমি এভাবে খাটের স্ট্যান্ডের মধ্যে দিয়ে কিন্তু শুকাই, তাহলে আমার খুব সুবিধা হয়। ওই যে পাখাটা চালানো থাকে আমার শুকিয়ে যায়। তো এই করে না আমি বেশিরভাগ কিন্তু কাপড় চোপড়গুলো শুকিয়ে নিই। আর তুলা কাপড় হলে তো আবার এইভাবে না, তুলা কাপড় হলে রোদ দিয়ে তারপর কিন্তু আমি তুলে রাখি। তো এদিকে দেখো বিছানাটাও গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে এবারে ভালো করে বিছানাটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড়টা না দিলে যেন ভালোই লাগে না। তারপর এদিকে এবারে ঘরটা ঝাড় দিয়ে নেবো। বিকেলে ঘর ঝাড় দিতে গেলে না আমার অতটা সময় লাগে না, সকালের ঘর ঝাড়টা দিতে গেলে একটু সময় লাগে, তখন তো ঘর দোর গুছিয়ে গাছিয়ে ক্লিন করে তারপর পুরো ঘর ভালো করে ঝাড় দিই। তো যেহেতু আমার বেশিক্ষণ আর এই যে নেই, ওই যে 12টা 1টার দিকে গিয়ে স্নান ইয়েটা করলাম, 1টা 1:30 বেজে গেলো আজকে স্নান করতে করতে 1টার মতো। তো এই যে স্নান টান করে তারপর ইয়েগুলো এই ঘর টোর তো আগে পরিষ্কার করেছিলাম, তো বেশিক্ষণ তো আর হয়নি, ঘর যে ঘরে ধুলোবালি ভরে গেছে, তো তার জন্য আমার বেশি কিন্তু ইয়ে হয়নি, মানে ঝাড় দিতে গেলে অতটা আর সময় লাগে না, কোনাকানি মেরে আর ঝাড়টা দিতে লাগে না। তারপর তোমাদের দাদাভাই স্রাব নিয়ে এসেছিলো, ওই যে দেখো স্রাবটাকে এখন কৌটোর মধ্যে তুলে রাখছি। এই যে পুজো টুজো আছে তো তার জন্য এত পরিমাণে কাছাকাছি হয়েছে কি আর বলি, স্রাফই ফুরিয়ে গেছে। তো আবারও একটা স্রাব নিয়ে আসলো, যদিও আমার ঘরে বেশিরভাগই কাছাকাছি হয়ে গেছে, এই স্রাবটা দিয়ে হয়ে যাবে আমার অনেক দিন বেশ। কিন্তু কি বলতো পুজোর জন্য না শুধু, আমার ঘরে প্রত্যেক দিন কাপড় চোপড় ধোয়া হচ্ছে, এটা শীতকালে বলো আর গরমকালে বলো। গরমকালে তো দেখবে একবেলা একটা মানে গেঞ্জি যদি তোমার দাদাভাই পরে যায়, ওইটা আবার বিকেলের দিকে পরবে না, কারণ গরম তো প্রচণ্ড, তাই এটা পরতেও পারবে না। আর শীতকালে কি বলো তো আমাদের যে গায়ে হাত পায়ে তেল দেওয়া হয়, ওইটার জন্য কাপড়গুলো না আরও নোংরা হয়, তার জন্য ধুতেই লাগে। তারপর এদিকে দেখো ওই যে সকালবেলায় এগুলো ভিজিয়েছিলাম দেখলেই, মানে সকালবেলায় না মানে স্নানের আগে যে ভিজিয়েছিলাম, তো এগুলো ভাবলাম যে এখন একটু কাটা ব্রাশ দিয়ে মেজে ঘষে ধুয়ে নিই, তাহলে জলটা ঝরে থাকলে কালকে দেখবে রোদে দিয়ে দিলে কিন্তু শুকিয়ে যাবে। ভারীগুলো একটু দুদিন লাগবে, যদি কড়া রোদও থাকে না, আমার কিন্তু দুদিন লাগেই। তা আমি না সাথে সাথে সার্ফ জলে ভিজিয়ে কাটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে অতটার খাটুনি হয় না। তো আজকে তো স্নানের সময় ভিজিয়েছিলাম, তাই একটু বিকেলের দিকেই ইয়েটা করলাম, মানে ধুলাম। তো এদিকে দেখো এই দড়িটার মধ্যে না এগুলো টাঙিয়ে দিচ্ছি। এদিকে আবার আমার কাকু শাশুড়ির সাথে কথা বলছি, কাকিমুনি ছাদে বসে আছে, তো কাকিমুনির সাথে কথা বলছি। আর এই যে পাপোশগুলো এখন এখানটায় দিয়ে দিচ্ছি, এগুলোকে একদম আবার রাত্রি 9টা 10টার দিকে ঘরে নিয়ে যাব, ঘুমানোর সময় না এগুলো নিয়ে যাব সন্ধ্যার পরটা দিয়ে। তারপরে এই যে দেখো এদিকে একটা বালতি জল এনে রাখলাম, আর ওই বালতিটাকে ধুয়ে এনে ভেবেছিলাম গাছগুলোর মধ্যে জল দেবো, তো দেখে মনে হচ্ছে গাছগুলোর মানে মাটিটা ভিজাই আছে, গাছগুলোর মধ্যে জল না দিলেও হবে, তাই জন্য আর জলটা দিলাম না। ওই যে পাপোশগুলো কাটা ব্রাশ দিয়ে মাজা ঘষা করলাম না, যেন এত পরিমাণে গরমটা লাগছে, কি না ঘামা ঘামলাম যে। তো দেখো চারিদিকে জলগুলো ভিজানোই আছে।
তো তার জন্য গাছগুলোর মধ্যে আর জলটা দেবো না। আর দাঁড়াও, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে দেখো গাছটা, নীল কালারের যে ফুলগুলো ফুটে, তো এই গাছগুলোকে দেখো কাটিং করে দিয়েছি। এই যে পুজো আসলো, আমরা যেরকম চুল টুল কাটিং করি, গাছকেও একদম কাটিং করে দেখো কি সুন্দর বানিয়ে দিয়েছি। তো এরকম কাটিং করে দিলাম যাতে সাইড ফাইডগুলো একটু পরিষ্কার থাকে তাই। তারপরে এই যে চুলটা আঁচড়ানো তো আর সারাদিন যেন সময় করে উঠতে পারি না, কাজের জন্য না, এটা নিজের দোষের জন্য করতে পারি না। সারাদিনের মধ্যে কি আমি চুল আঁচড়ানোর সময় পাই না বলো? কিন্তু গরমের যন্ত্রণা না আমার কোনো কিছুই ভালো লাগে না। তার উপর মাথায় দেওয়া তেল, কি বুঝতেই পারছো কী পরিমাণে গরমটা লাগছে। তো এই যে দেখো, এবারে আমি চুলটাকে ভালো করে আঁচড়ে একদম উপর করে কিন্তু বেঁধে নেবো। আর চুলটা বাইরেই আঁচড়াচ্ছি, বেশিরভাগ সময় আমি চুলটা বাইরেই আঁচড়াই, ঘরে যদি আঁচড়াতেও যাই বাইরে আঁচড়ে তারপর গিয়ে ঘরে আসি। আর রাত্রিবেলার দিকে তো আমি ঘরেই আঁচড়াই, তখন তো আর বাইরে আসি না দুটুকু। তো এবারে দেখো চুলটাকে উপর করে বেঁধে নিয়েছি। চুলটাকে উপর করে বেঁধে এবারে চলে আসলাম এখন রান্নাঘরে। কালকে দেখি ওই যে গ্যাসের সামনে জানলাটাকে পরিষ্কার করতে পারিনি কিনা, কালকে তো মঙ্গলবার আছে, দেখি করতে পারি কিনা এটা। তারপর এদিকে দেখো জানলাটাও লাগিয়ে নিলাম। জানলাটাকে লাগিয়ে তারপর আর কি কিছুটা সময় হাঁটাহাঁটি করলাম উঠোনের মধ্যে। তারপর সন্ধ্যা পুজোটা দিয়ে এবারে দেখো পুজোর বাসন কুসনগুলো মেজে রাখছি। আমি সবসময় এটা করে রাখি, তাহলে কাল সকালবেলায় ওই যে পুজো দিতে গেলে আমার আর অতটা চাপ পড়বে না। না হলে তো দেখবে সব কাজকর্ম শেষ করে যখন স্নান করে আসি পুজো দিতে, ওই বাসন কুসন মাজা হয়নি, তুলসী পাতা পাড়া হয়নি, যা বিরক্তকর তখন লাগে। পুজো দিতে বিরক্ত লাগে না, এগুলো করতে বিরক্ত লাগে। তো তার জন্য না আমি এই কাজগুলো একটু এগিয়ে রাখি আমার সুবিধার্থের জন্য, তাহলে দেখবে পুজোটাও ঝটপট করে কিন্তু দেওয়া যায়। তুলসী পাতাও আমি একদম 3-4 দিনের জন্য তুলসী পাতাটা একসাথে পেরে রাখি। আর এদিকে ওই যে এই থালা বাসনগুলো মেজে রাখি। তারপর ওই যে দুপুরে তরকারি পাতি ছিল, এই তরকারিগুলো দেখো ফ্রিজ থেকে নামিয়ে রাখছি। বাসনগুলো মেজে আমি কিন্তু অনেকটা সময় মোবাইল ঘাঁটলাম, তারপর আমার শাশুড়ি মা আসলো, কথা বললাম, এই কাজগুলো করে তারপর আসলাম রান্নাঘরে, যেহেতু 9টা 10 বাজছে তাই। তো এই যে তরকারিগুলোকে নামিয়ে এখানটায় রেখে দিয়েছি, একটু আগে আমি বের করে রাখি, তাহলে না আর গরম করতে লাগে না। তারপর দেখো তোমাদের দাদাভাই বললো পেঁপে সিদ্ধ খাবে নাকি, তো তার জন্য পেঁপেটা কেটে নিচ্ছি। আমি তো খাবোই না, আমি তো পেঁপের আমার ভালোই লাগে না একদম পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া দাওয়া করতে। তো ও বলছে খাবে, আর তো দুপুরে তরকারি পাতি আছেই, এগুলো দিয়ে হয়ে যাবে। বাঁশকুড়ুল দিয়ে একটা নিরামিষ সবজি করেছিলাম, আর কাঁকড়ার তরকারি করেছিলাম দেখলেই, ওগুলো আছে। আর এদিকে দেখো ভাতের সাথে এই যে পেঁপেগুলো এখন দিয়ে দিলাম। আর বাদ বাকি পেঁপেগুলোকে না বীজটা ছাড়িয়ে ওই যে একটা বক্সের মধ্যে করে রেখে দেবো। এদিকে দেখো এখন গ্যাসটা জ্বালিয়ে ওই যে ভাতটা বসিয়ে দেবো, সেদ্ধ ভাত। দেখবে সারাদিন যদি সকালবেলা একটু সময় করে যদি সারাদিনের রান্নাটা রান্না করে নেওয়া যায় না, মানে সন্ধ্যা রাত্রিবেলার দিকে দেখবে অতটার কাজ থাকে না। ওই যে রান্না করতে গেলে অনেকটা সময়ও লাগতো, তারপর বাসন কুসনও পড়তো, এই কাজটা তো কমে গেল বলো। তাই সকালবেলা একটু সময় করে যদি একটা পদ একটু বাড়িয়ে রান্না করা যায়, তাহলে দেখবে মানে রাত্রিবেলায় কিন্তু রান্নার আর ঝামেলাটা থাকে না। তারপর ওই যে পেঁপেগুলোকে বক্সের মধ্যে রেখে এই জায়গার ওই যে পেঁপের ছোলাগুলো পড়লো, ওগুলোকে ডাস্টবিনের মধ্যে ফেলে এই নিচটা দেখো ভালো করে মুছে দিচ্ছি, কারণ ওই যে বীজগুলো তো চারিদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে পড়লো তাই। তারপর বাইরে থেকে কাপড়গুলোকে নিয়ে আসলাম, ওই যে দেখো বালতিটার মধ্যে রেখে দিয়েছি। কাপড় বলতে গিয়ে ওই যে পাপুসগুলো, যা ভারী ভারী পাপুস না, যা ওজন কি আর বলি তোমাদেরকে। ওই যে জল দিয়ে ধোয়া হয়েছে তো, তাই জল দিয়ে ধোয়ার পর মনে হচ্ছে একটা পাপুস যেন পুরো 1 কেজি হয়ে গেছে, অতটা ওজন হয়েছে। আর এদিকে দেখো দুপুরবেলা যে কৌটোর মধ্যে স্রাব নিয়েছিলাম সফেদের, এই সফেদের 500 প্যাকেটের সাথে কিন্তু একটা একটা করে এরকম জগ ফ্রি পাওয়া যায়। আমাদের তো আগে সব মানে সফেদ ইয়েটা স্রাবটা আনতো না, আমাদের আনতো সার্ফ এক্সেল।
তো সেই আমি একবার দেখেছিলাম আমাদের বাড়িতে এই স্রাবগুলো আনে, তো দেখার পর আমি তোমাদের দাদাভাইকে বললাম মানে আমাদের এখানে যেন নিয়ে আসে। তো ও আগে একবার 1 কেজি মানে একটা প্যাকেট এনেছিল, দুইটা দিয়েছিল 500 500 প্যাকেট, আর আবার কালকে এনেছিল একটা, ওইটার সাথে আবার আরেকটা পেলো। দেখবে এই জগগুলো কিন্তু কাজেও লাগানো যাবে জল টল দিতে দিতে গেলে, বা আবার অনেক সময় এই গাছ মানে যেহেতু ফ্রি মানে ফ্রিয়ের জগ, তাহলে এটার মধ্যে আবার ঘাস টাসও কিন্তু লাগানো যাবে। বেশ ভালোই কিন্তু জগগুলো, কালারগুলোও খুব সুন্দর। তো যাই হোক, জগগুলোকে জায়গা মতো রেখে অনেকটা সময় রেস্ট করলাম, করে তোমাদের দাদাভাই আসার পর এদিকে দেখো রাতের খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। ওই তো রাতের বেলায় কিছুই রান্না করতে হয়নি, তোমরা তো দেখিয়েছিলে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দেখো এই টেবিলটাকে মোছামাছি করে এদিকে বাসনগুলো আমি মেজে ঘষে রাখছি। এটাও কিন্তু কালকে সকালের জন্য কাজটা একটু এগিয়ে রাখছি। একার সংসার হলে না আমাদের গৃহিণীদের একটুখানি বুদ্ধি খাটিয়ে কিন্তু সংসারের কাজকর্মগুলো করতে লাগে, না হলে নিজের জন্য টাইম বের করতে পারবো না, নিজে একটু রেস্টও করতে পারবো না। আর তো বলে মোবাইলের কাজ, ভিডিওর কাজ, ওগুলো তো দূরের কথা। তো একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি বলেই কিন্তু আমি সংসারের সমস্ত কাজ সামলে আমি কিন্তু আমার ভিডিওর জন্য সময় বের করতে পারি, মানে ইউটিউবের জন্য একটু টাইম দিতে পারি। তো এই যে রাত সকালবেলায় দেখবে বাসি কাজ করতে গেলেও কিন্তু বেশ অনেকটা সময় লাগে। বাসি কাজ করা, এই যে বাসন কুসন মাজা, গ্যাস টেস মোছা, অনেকটা কিন্তু সময় লাগে। তো এই কাজগুলো যদি আমি একটু রাত্রিবেলায় করে রাখতে পারি তাহলে দেখবে সকালের ওই সময়টার মধ্যে কিন্তু আমি আরেকটা কাজ করতে পারবো। আর ঘুম থেকে একটু লেট করে উঠলেও কিন্তু কিছু হয় না। গ্যাসটা যদিও আমি রাত্রিবেলায় মুছলে কালকে সকালেও আবার মুছবো, তারপরও রান্নাবান্নার পর গ্যাসটা যে ভালো করে মুছতে হয়, যদি মোছা পরিষ্কার থাকে তাহলে দেখবে পরের দিনকে অতটা কিন্তু আর মুছতে হয় না। আর দেখো রাতের বাসন কোসন আর কয়টা বলো, তো তাই জন্য আমি কিন্তু ধুয়েই রাখি। মাঝে মধ্যে যদি আমার একটু শরীর টরীর খারাপ হয় তখন গিয়ে যদি এগুলো আমি মানে না ধুয়ে রাখি, না হলে সবসময় আমি ধুয়েই রাখি। বললাম না সময়ের কাজ সময়ে করে নিলে কিন্তু অনেকটাই ভালো হয়। তো বাসনগুলোকে জায়গা মতো রেখে দিয়েছি। এবারে ওই যে বেসিনটার মধ্যে এগুলো পড়ে আছে ওইগুলোকে এখন আমি আমার নিচের যে ডাস্টবিনটা আছে ওইটার মধ্যে ফেলে দেবো। একটা তো সবজিপাতি ছোলাগুলো ফেলি, আরেকটার মধ্যে হলো ভাত তরকারি যা যা আছে ওগুলো ফেলি। তো দুইটা কিন্তু আলাদা করে রাখা, আর এগুলো পরের দিনকে আবার ফেলে দেওয়া হয়। তো এই যে দেখো কাপড়টাকে ভালো করে একদম ধুয়ে নিচ্ছি, কারণ এই জায়গাটাকে না মুছে নেবো। দেখবে বেসিনের মধ্যে বাসন কুসন ধুলে, আমার বেসিনটা কিন্তু অনেকটা বড়, তারপরেও বাসন কুসন ধুলে দেখবে জল কিন্তু এদিক সেদিক কিন্তু একটু ছিটে পড়বে। তো তার জন্য সাইড ফাইডগুলোকে ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এবারে দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাস কিন্তু পুরো পরিষ্কারই আছে, তারপরে একটু মুছে রাখছি। কাল সকালে কিন্তু আবারও মুছবো, ওই যে রাত্রিবেলায় আবার ইঁদুর আসলে হাঁটাচলা করে তাই। তো জানলাটা তো পরিষ্কার করা হয়নি, তার জন্য পর্দাটাও আর লাগাইনি, না হলে তো রাত্রিবেলায় আমি পর্দাটা দিয়ে দিই রান্নাবান্নার পর। তো জানলাটা পরিষ্কার করে তারপরেই পর্দাটা লাগাবো। তারপর এদিকে দেখো একটুখানি মসুর ডাল ভিজিয়ে রাখছি, কিছুটা ভাতও রয়েছে, তো তার জন্য ভাবলাম মসুর ডালটা যদি ভিজিয়ে রাখি তাহলে মসুর ডালের বড়া আর ইয়ে খাওয়া যাবে, ভাতগুলো দিয়ে খাওয়া যাবে। তো ভাতগুলোর মধ্যে ভাবছি একটু জল দিয়ে রাখি, মনে হচ্ছে একটু পান্তা ভাত খাওয়ার জন্য ইচ্ছে হচ্ছে। এমনিতে আমি কিন্তু পান্তা ভাত খেতে পছন্দ করি না, আমার ভালো লাগে না, তারপরেও যেন একটু ইচ্ছে হচ্ছে পান্তা ভাত খেতে। তো ভাতটার জন্য আছে, তাই জন্য বুদ্ধি করে একটু ডালটাও ভিজিয়ে রাখলাম। পান্তা ভাতের মানে সাথে দেখবে একটু আলু ভর্তা বা শুটকি মাছের ভর্তা বা মসুর ডালের বড়া, এগুলো হলেই ভালো লাগে। তো জলটা মনে হচ্ছে একটু কম হয়েছে, তাই জন্য আবারও একটু জলটা দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারটাকে জায়গা মতো রাখলাম, রেখে এবারে দেখো আমি মুখটা ধুয়ে নিচ্ছি। সারাদিনে যতই কাজ বাজ করি না কেন, সেই রাত্রিবেলায় না শুতে যাওয়ার আগে আমি ভালো করে একদম ফ্রেশ হয়ে মুখটাকে ধুয়ে নিই। এমনিতেও মুখে আমার ব্রণ ওঠার সমস্যা, যদি একটু মুখটা ধুয়ে রাখি না তাহলে মনে হচ্ছে আমার একটু ব্রণ ওঠা থেকে আমি একটু মুক্তি পাই। সারাদিন এই যে কাজকর্ম করি, ধুলোবালিও পড়ে, আর রান্না করতে গেলে তো তেল ছিটে পড়ে। তো তার জন্য আমি ওই যে রাত্রিবেলা যখন শুতে যাব সমস্ত কাজ বাজ শেষ করে মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে যাই। তারপর মুখটা মুছে এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছি। তারপর এদিকে দেখো এখন চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। চুল তো বিনুনি করবো না, কারণ বিনুনি করলে যেন আমার চুলগুলো যে টানা পড়ে আমার যেন ব্যথা লাগে, তাই জন্য এমনিতে চুলটা বেঁধে রাখবো। তো এখন তো আর কোনো কাজ নেই, মোবাইলের কাজও করবো না, মোবাইলটা 5 মিনিটের মতো দেখে চার্জে লাগিয়ে সোজা ঘুমিয়ে পড়বো, না হলে আমার আবার ঘুম আসবে না। তাই আমার তো এমনি ঘুমের সমস্যা, সহজে ঘুম হতে চায় না। তো এখন যদি আবার মোবাইল নিয়ে বসি না, আমার তো একদমই ঘুম আসবে না। তো আর এই যে দেখো আমার চুলগুলি মনে হচ্ছে একটু লং হয়েছে, তোমাদের কি এরকমটা লাগছে বলো? চুল কিন্তু কেটেছিলাম সে কবেকার, মনে নেই আমার ঠিকঠাক, কিন্তু চুলগুলো দেখে মনে হচ্ছে অনেকটাই লং হয়েছে। জানো তো খুব ইচ্ছে হচ্ছে চুলগুলোকে স্ট্রেট করার জন্য। আগেও একবার করেছিলাম, বেশি দিন যায় না বলে তার জন্য আমি স্ট্রেটটা করি না। যাই হোক, জানি না আশাটা মানে পূর্ণ করবো কিনা, চুলটা স্ট্রেট করবো কিনা, করলে তো তোমরা দেখবেই। যাই হোক, এবারে চুলটা বেঁধে নিই। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। কাল আবারও কোনো নতুন একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, please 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 সবাই একটু ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে। আর ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দেবে। নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটাকে